আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বড় একটি নকশি কাঁথার ডিজাইন। এখানে ফুলগুলি বরাট করে নিচ্ছি। কাঁথাটা তৈরি করতে আমি 10 গজ কাপড় ব্যবহার করছি। তো আমার কাঁথার চওড়া 4 হাত, লম্বা 5 হাত। এখানে আমি 2.5 হাত বহরের কাপড়টা ব্যবহার করছি। ফুলটা বরাট করার জন্য আমি একটা সুতা ব্যবহার করছি। একটা সুতা দিয়ে ফুলটা বরাট করলে ফুলের ফিনিশিংটা সুন্দর আসে। আপনারা চাইলে সুন্দর সুন্দর কাঁথাগুলি ঘরে বসে তৈরি করতে পারেন। তোমার পুরো ফুলটি সেলাই করা হয়ে গেছে, পুরো কাঁথাটা সেলাই করা শেষ। রাউন্ড শেপ করে খাতাটা সেলাই করছি। বুঝতেই পারতেছেন বরাট সেলাইটা কতটা সুন্দর হয়েছে। লাল সবুজ সুতা দিয়ে আমি খাতাটা সেলাই করছি, যেহেতু সাদা কাপড় লাল সবুজ সুতাটা বেশি ফুটছে। পাতা ফুল কলির কম্বিনেশনে ফুলটা আঁকা হয়েছে। পাতাগুলি মাঝকাটা ফোর দিয়ে সেলাই করছি। কাঁথাটির পুরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ খাতাটি সেলাই করার পর মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করা উচিত ছিল। পাতাগুলি ক্রস বরাট করছি, ডালগুলি চেন ফোর। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।